হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক কটা দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আমি। আসলে কি বলতো, মাঝে আমার অনেক কটা দিন শরীর খারাপ ছিল, যার জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা এখন একটু হালকা ফুলকা করে রেডি হয়ে নিচ্ছি। আসলে ওই যে বললাম শরীরটা খারাপ, আজকে যাব ব্লাড টেস্ট করতে, তার জন্যই কিন্তু একটু রেডি হয়ে নিচ্ছি। যেহেতু একদম কিছু না খেয়ে যেতে বলেছে, একদম বাসি পেটে, তার জন্য এই যে সকাল সকাল যাচ্ছি। ভেবেছিলাম তো কালকে ওই যে সকাল 8টার দিকে যাব, কিন্তু ওই যে বেরোতে বেরোতে আবার অনেকটাই কিন্তু দেরি হয়ে গেল। আসলে এখন আর না সকালবেলায় ঘুম থেকে উঠতে পারি না, ভীষণ কষ্ট হয়। এরপর কিন্তু এই যে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এখান থেকে খুব বেশি দূর একটা না, ওই 15-20 মিনিট লাগবে। পাশেই একটা ডাক্তার বসে, তো ওখানে কিন্তু ব্লাড টেস্টটা করা হবে। আর এখানেই কিন্তু এর আগে আমি ডাক্তার দেখিয়েও গিয়েছি। আর আমার শরীরটা কিন্তু আগের তুলনায় অনেকটাই অসুস্থ আছে। কটা দিন তো একদম বিছানায় পড়েছিলাম, উঠতেই পারতাম না, এতটাই শরীর খারাপ করতো। কোনো মতে রান্নাবান্নাটা করে আবার হয়তো গিয়ে শুয়ে পড়তাম। বাদবাকি কাজ কিন্তু আরিয়ানের পাপাই করতো। ও কিন্তু অনেকটা হেল্প করেছে আমার এই শরীরটা খারাপের সময়। তো যাই হোক, এই যে ডক্টরও এসে গিয়েছে, এখন ব্লাড টেস্ট করা হবে। তার আগেই কিন্তু আমার প্রেশারটা মেপে নিচ্ছে। আর আমার প্রেশারটা না অনেকটা কম, তো ডাক্তারবাবু আমাকে ভীষণ বকছিল এতটা প্রেশার কমের জন্য। তো তার জন্য এই যে ব্লাড টেস্টের আগে তো সবসময় দেখি যে প্রেশার মাপে, তো আজকেও তাই করছে। প্রেগনেন্সি অবস্থায় অনেক রক্ত পরীক্ষা করেছি, অনেক ইঞ্জেকশানও নিয়েছি। তো এখনও না ইঞ্জেকশান, সিরিঞ্জ এইগুলো দেখলে আমার ভীষণ ভয় লাগে। আর আজকেও আমার ভীষণ ভয় লাগছিল। তাই ডাক্তারবাবু বলছিল এবং আরিয়ানের পাপাও বলছিল যে তোমার তো আরিয়ান হবার আগে অনেক ইঞ্জেকশান নিয়েছো, রক্ত পরীক্ষা করেছো, এখন অত ভয় কিসের, ভয় নেই, তাই বলছিল। কিন্তু ওরা যতই বলুক তবু আমার না অনেকটাই ভয় লাগছিল। আর এখানে আমাকে ডাক্তারবাবু জিজ্ঞাসা করছিল যে আমি ঠিকঠাক মতো ওষুধ খাচ্ছি কিনা, যে খাবারগুলো আমাকে খেতে বলেছে, যেহেতু আমার প্রেশারটা কম, শরীরে রক্তও নেই, তো সেগুলো আমি ঠিকঠাক করে খাচ্ছি কিনা সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, ডাক্তারের কাছ থেকে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে এই যে আসার সময় কিন্তু এনেছি পরোটা। আসলে অনেকটা বেলা হয়ে গিয়েছে, আস্তে আস্তে 10টা বেজে গিয়েছে। এরপর এসে আর কী বা রান্না করব, তার জন্য এই যে আসার সময় পরোটা নিয়ে এসেছে। আর আজকে তো মঙ্গলবার, আরিয়ানের বাবার ছুটি। এই যে সকালবেলাতেই আরিয়ানের বাবা বাজারে গিয়েছিল, মাছগুলো আমি ফ্রিজে রেখে তারপর ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন কাটার সময় পাইনি। দুই রকমের মাছ এনেছে, এখানে আছে বাটা মাছ আর আছে চিংড়ি মাছ।
আরিয়ানের বাবা আমাকে বাটা মাছগুলো বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তারপর এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে ছুটির দিন, এর দুদিন আগে কিন্তু চিকেন খেয়েছিলাম, যদিও আমার মুখে কিছুই ভালো লাগছে না, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, তবে আগের তুলনায় অনেকটাই যেহেতু ভালো আছি এখন মোটামুটি খেতে পারছি। তো চিকেন যেহেতু এর আগের দিন এনেছে তার জন্য আজকে আর চিকেন আনা হলো না, আজকে আমি ওকে বলেছিলাম মাছ আনতে। আর আজকে মাছটা কিন্তু একদম হালকা পাতলা করে রান্না করব। এর মাঝে বেশ কিছুটা সময়ও পেরিয়েছে, আমার দেখো রান্নাবান্না কমপ্লিট। তোমাদের সাথে যদিও রান্নাবান্নাটা সেইভাবে শেয়ার করতে পারিনি। এদিকে আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি পাতলা করে, আর এখানে কিন্তু চিংড়ি মাছ, আলু, বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভাপা করেছি। এই চিংড়ি মাছ ভাপাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। ওই যে চিংড়ি মাছ ভাপা দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নেওয়া যায়। আর আজকে তো ভাবছি আমি মাছের ঝোল খাবো না, শুধু এই চিংড়ি মাছ ভাপাটা দিয়েই কিন্তু ভাতটা খেয়ে নেব। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে। ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু তিনজনে মিলে একটু শুয়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। আর তারপর এই যে ঘুম থেকে উঠে এখন কিন্তু যাচ্ছি বহরমপুরে। বহরমপুরে যাচ্ছি ঘুরতে, কোনো কাজ নেই, আরিয়ানের পাপার যেহেতু ছুটি আছে তার জন্যই কিন্তু বহরমপুরে যাওয়া। আর এই সময়টাই না ঘুরে বেড়ানোর সময়, এই সময়টা ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। না বৃষ্টি হবে, না খুব বেশি গরম আছে, না খুব বেশি ঠান্ডা আছে। এই যে বহরমপুরে আসলেই তো আমরা বেশিরভাগ সময় এই স্কোয়ার ফিল্ডে আসি। তো স্কোয়ার ফিল্ডে এই যে চলে এসেছি। আরিয়ান সোনার জন্য বাড়ি থেকে বলটা নিয়ে এসেছিলাম, আর এখন এই যে বাবা ছেলে মিলে দুজনে কিন্তু এখন খেলা করছে। এখানে বড়রাও যেমন খেলা করে, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এসব খেলা করে, তেমনি ছোট ছোট বাচ্চারাও কিন্তু তার বাবা মায়ের সাথে আসে আর এইরকম কিন্তু বল খেলা করে। অনেক বাচ্চাই আরিয়ান সোনার কাছে আসে, আরিয়ান সোনাও অনেক বাচ্চার কাছে চলে যায়। তো তখন কিন্তু তারা ভীষণ এনজয় করে, আমাদেরও দেখতে বেশ ভালোই লাগে। আর এই স্কোয়ার ফিল্ডে এসে বসে থাকতে না খুব ভালো লাগে। আমার আরিয়ান হবার আগেও যখন প্রথম প্রথম আমি এই সারগাছিতে এসেছিলাম তখনও কিন্তু আমরা এই স্কোয়ার ফিল্ডে আসতাম বহরমপুরে, তখন ওই শুধু শুধু বসে থাকতেই কিন্তু অনেক বেশি ভালো লাগতো, আর বসে বসে অনেকটা সময়ও পার করিয়ে দিতাম। তারপর এখান থেকে আরিয়ানের পাপা এনেছে এই যে মুড়ি মাখা এনেছে, আর ঝালমুড়ি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, স্কোয়ার ফিল্ডে গেলেই আমি সবসময় খাই। আর এটা মাখায়ও বেশ সুন্দর করে। তারপর এই যে রাত্রি হয়ে গিয়েছে, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি ফেরার পথে আরিয়ানের বাবা বলছে চলো কেক নেব। আসলে দুদিন পর আমার জন্মদিন, তার জন্য আরিয়ানের পাপা এই যে কেক নিতে এসেছে। তো আমরা এই রেড ভেলভেট কেকটাই নিয়েছি, এটাই বেশ ভালো লাগলো। আর এর আগেও এই দোকান থেকে আমরা রেড ভেলভেট কেক নিয়ে গিয়েছিলাম এর আগের বছর আমাদের অ্যানিভার্সারিতে। কেকটা কিন্তু ভীষণ সুন্দর ছিল খেতে। যে আরিয়ান সোনা আমার কেক খেত না, ছুঁয়েও দেখতো না, সেই আরিয়ান সোনা কিন্তু রেড ভেলভেট কেকটা খুব ভালোভাবে দেখেছিলাম যে খেয়েছিল। তো তার জন্য এইবারও কিন্তু আমরা রেড ভেলভেট কেকটাই নিয়ে নিলাম।
কেকের দোকানে আসার আমার কোনো রকম প্ল্যান ছিল না, আরিয়ানের পাপার প্ল্যান এটা। ও আমাকে হঠাৎ করে বলছে যে চলো কেকের দোকানে যাব, গিয়ে কেক নেব। যেহেতু আমি বাড়ি থেকে বেশ খানিকটা দূরে থাকি, মা বাবার সাথে তো থাকতে পারি না, মা বাবার খুব একটা কাছেও থাকি না, তো সেক্ষেত্রে নিজের জন্মদিনটা এর আগে খুব ভালোভাবে একটা সেলিব্রেট করতাম না, মানে ভালো লাগতো না আর কি। কিন্তু এবার ভেবেছি যে না, নিজের জন্মদিনটাতে নিজে নিজে ভালোভাবে সেলিব্রেট করব, নিজের পছন্দ মতো রান্নাবান্না সবই করব। আর এখানে রেড ভেলভেট কেকের সাথে আমরা কিন্তু একটা পেস্ট্রি কেকও নিয়েছিলাম, সেটারও যদিও একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলকে টাটা।